গেছে খুলনা, খুলনার নাকি ভাই?
একটা দশ থেকে বিশ সেকেন্ডের রিলস ভিডিওর জন্য কতটা পরিশ্রম করতে হয় সেটা আজকে এই ভিডিওটা
না, আমি খুলনার ভাই। আমি আমি হলাম
ঢাকা আবার রাজশাহী,
দেখলেই বুঝতে পারবেন। যারা মনে করেন যে দশ সেকেন্ডের
আমি বরিশালের লোক।
বরিশাল।
একটা ভিডিও এ কী এমন আছে,
বরিশালত বিয়া করবো তো।
এই যে বরিশাল ভাই,
আসলে ভাই দশ সেকেন্ডের একটা ভিডিও বানাতে যে কতটা আমাদের পরিশ্রম করতে হয় সেটা এই ভিডিওটা পুরোটা দেখলেই বুঝতে পারবেন যে দশ সেকেন্ডের ভিডিওটা
বরিশাল, বরিশাল, বরিশাল।
বরিশাল, বরিশাল বর্তমানে টপত নাকি?
বানাতে প্রায় ঘন্টার পর ঘন্টা সময় লাগে, এমন হয় তিরিশ থেকে পঞ্চাশ মিনিট এক ঘন্টা পর্যন্ত
হ্যাঁ, সেকেন্ড নাম্বার দুবার হয়নি রংপুরে।
এ চিটাগাং,
সময় লাগে। এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে একটা রিলস ভিডিওর জন্য কতটা পরিশ্রম
আর ওই যে সামনে দেখেন ঢাকা রাজশাহী অপেক্ষা করতেছে।
ঢাকা রাজশাহী।
করতে হয়। ঢাকার আস এই জায়গার মধ্যে ভিডিও করার কথা ছিল, সেই কারণে ভাইয়া পানি ছিটাইতেছে, কারণ এখানে অনেক ধুলা।
এই ঢাকা খালি কালকে প্রথম জিতিল।
এবার আতাউল ভাই ছোট ভাইয়ের জামাতে লাগিয়ে দিবে খুলনা।
ও কি খুলনা লাগে না আদাল ভাই নাকি?
আতাউল ভাই সিফটি কিন দিয়ে কাগজটি লাগিয়ে দিতেছে ছোট ভাইয়ের শার্টের মধ্যে।
আর আরো একটা আছে তো রংপুর, রংপুর ভাই তো এই যে আছে। খুলনা, রাজশাহী, ঢাকা।
হ্যাঁ, ও বরিশাল বরিশাল।
ভাই এই যে আপনারটা বরিশাল, আপনারটা লাগে দেই
সেফটি কিন আছে না? সেফটি কিন শেষ, সেফটি কিন শেষ।
আছে অনেক কয়টা সিফটি কিন, অনেক এতগুলো সিফটি কিন কি হবে?
এ ছোট বড় কথা সেফটি কিন।
একটা রিলস ভিডিও বানাতে যে কতটা পরিশ্রম করতে হয়, একটা বিশ সেকেন্ডের রিলস ভিডিও, তার
মিশেলে আছে
তাহলে ওতে দোলাবাড়ি দেই না,
জন্য দেখো ভাই ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতেছে।
দলাবাড়ি
ওই দোলাবাড়ি গেলে এলা এও গেলে এলা ভিউ সেই এটি ভিউ ভালো না।
মাত্র একটা দশ থেকে বিশ সেকেন্ডের রিলস ভিডিওর জন্য দেখেন ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতেছি আমরা, একটা মাত্র রিলস ভিডিওর জন্য বিশ থেকে দশ থেকে বিশ সেকেন্ড, মিনিটও না, সেজন্য ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতেছি।
ভাই, একলা একলা লাগবার পাবেন। আচ্ছা লাগান
যে ভিডিও বানায় আসলে সেই বুঝতে পারবে যে কতটা মেহনত করতে হয় একটা ভিডিওর পেছনে, দশ থেকে বিশ সেকেন্ডের ভিডিওর জন্য।
ভাই। বরিশাল স্যালুট, বরিশাল স্যালুট
এভে এভে হামাক গেলে কেমন দেখা যায়? নাল না কালা দেখা
একটা রিলস ভিডিওর জন্য খুবই পরিশ্রম করতে হয় ভাই, দশ থেকে বিশ সেকেন্ড। আপনারা তো শুধু দশ থেকে বিশ সেকেন্ড ভিডিওটা দেখেন, আর ভিডিওটা করতে যে আমাদের কতটা সময় যায় এটা তো আপনারা জানেন না।
লাল। এ দেখি ইমাক নাগা দেখি একটা সেফটি কিন দাও।
আমি মুই দোকান তাহলে বন্ধ করলাম।
আসসালামু আলাইকুম বন্ধুরা, ফোনের সামন ক্যামেরাটা ওপেন করে আমি ভিডিও কি হবে সেটা দেখাতে চলেছি। মাত্র একটা দশ সেকেন্ডের রিলস ভিডিওর জন্য আমরা দশ থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করলাম, এখনও তো ভিডিও শুরু করিনি।
ভাই। বরিশাল, রাজশাহী,
ভিডিও কি বানাবো
বড়
খুলনা, খুলনা।
সেটা কিন্তু ভিডিওর শেষে দেখতে পারবেন।
হাজার হয়েছে না।
এই যে আমরা আতল ভাই মোবাইল টিপতেছে, এবার আমরা ভিডিওর উদ্দেশ্যে রওনা দিলাম।
ওই ওই ঘোড়া টানছে হয়েছে,
ভিডিও হবে যে বর্তমানে যে টি টোয়েন্টি চলতেছে ঢাকা, রাজশাহী, সিলেট, বরিশাল, খুলনা, চিটাগাং এবং রংপুর, এটা নিয়ে ভিডিও হবে।
গিফট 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 দিয়ে দেবে, গিফট রাজশাহী গিফট দিয়ে দেবে।
আমাদের ডিরেক্টর সাহেব আতাউল ভাই,
ঘোড়া করে তুলবে।
ও ওই আর কোনো জায়গা টাকা নাই এদি
সে দেখতেছে ভিডিও কী হিসেবে করলে ভালো হয়। তো এইদিকে দেখতে পারতেছেন আমাদের রংপুরের ভাই চলে আসে, আবার চিটাগাংয়ের ভাই এখানে ওয়েট করতেছে, রাজশাহী, বরিশাল, তো আমার আতল ভাই, আবার আছে খুলনা,
রংপুরের ভাই,
নাড্ডা তোলা যান না।
আর আমার কাছে আছে সিলেট। আতল ভাই ভিডিওর পজিশনটা দেখতেছি কিভাবে ক্যামেরাটা নিলে ভালো দেখা যাবে।
না হলে নাটটা খেতা দিয়ে ঢাকা কি তুমি
আর আমার সামনে আছে রাজশাহী, রাজশাহী এই যে ঢাকা, এই যে রাজশাহী।
ভাই। ঢাকা, রাজশাহী, রাজশাহী, রাজশাহী দেখে নাকি
রাজশাহীর মন বর্তমানে খুবই আন্ধার।
রাজশাহীকে লাইক দিতে বললাম।
তাহলে ওই যে মনে কর
তো বন্ধুরা যারা যারা ভিডিওটা দেখতেছো, গাইস যারা যারা ভিডিওটা দেখতেছো লাইক দিবে অবশ্যই।
ভাই, তো তাতে কি লং ভিডিও না রিলস?
বরিশালে যে ক্যামেরাম্যান আমাদের, এই কিন্তু ক্যামেরাম্যান থাকবে না।
লং ওটা
এই যে খুলনা এখানে, এই যে রংপুর
খুলনা রংপুরের ভাই স্যালুট।
এডি শো নাটা তোলেন না।
ভাইয়া,
হ্যাঁ
এই যে রংপুর ভাইয়া এখানে খাড়ায় থাকবে।
তোমরা এডি থাকো না, হলে নিচের হাত থাকো নাকি এডি?
লঙ্গি খানা
হ্যাঁ এডি থাকো। হ্যাঁ
ডিরেক্টর সাহেব বললো এই যে ঢাকা,
এটি থাকি এদি এদি নাটি দিবি,
হুম
এই যে মোবাইল,
সবাই হাতে পেয়ে
অত দোলার দেন না তোদের
এই মোবাইল দিয়ে ভিডিও হবে।
তোমার আমি ক্যামেরা হাতাই
কেমন দেখা যায়।
মোবাইলটা ভালো জুম জুম আউট হয়।
এমন করবে, মানে সবাই খালি এই যে মনে করো রাজা এমন করবে না,
আমি আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি, আমরা
হুম
সেটাই করবে সত্য।
কিন্তু কোনো বড় কোনো ক্যামেরা সেট আপ দিয়ে ভিডিও বানাই না, মোবাইল দিয়ে শুধুমাত্র ভিডিও বানাই।
তোমরা এডি শো তোমার কাজ
অনেকে মনে করতে পারেন যে
হিসাব মতন তোমার মোষ টোস না খেয়ে নেওয়া খেলে হয়।
এডি ক্যামেরা ধরবেন
যে হয়তো বড় কোনো ক্যামেরা সেট আপ বা অন্য কিছু, তেমন কিছু না, আমাদের একটাই অস্ত্র মোবাইল।
মনে করো আমরা সময় করছি কি এই নাড্ডার বগলে বগলে দেখাইবেন, এই নাল আছে কি দেখাইবেন, নাল জামাটা আছে না, হ্যাঁ অঙ্কটি খালি দিয়ে দেন, তোমার কোনো কাজ নাই।
এই যে চিটাগাংয়ের ভাই, বরিশালের ভাইটা ভালো করে বুঝে দিতেছে ক্যামেরাম্যানকে।
হ্যাঁ এদি আমরা সিরিয়াল ধরে আসবো আর আমার খালি মালা তোমার এদি চলে দেবো, তোমার খালি ইলে দেখাইবেন তোমাদের।
যে রংপুর ভাই অপেক্ষা করতেছে। আর এই যে গিফটগুলো আছে এখানে, এই যে বক্সের মধ্যে আমি দেখিয়ে দিচ্ছি
Wow, nice, nice, amazing.
এলা এলা আমরা তোমাকে এদিকে খেলা নাকি ভাই?
গিফট এখানে। আর ভিডিও দেখার মতো হিরো অনেকেই আছে ভিডিও ক্যামেরার পিছনে।
এই লাইনটা যেন বড় দেখা যায়,
এই রংপুরের ভাই এবার এবার এই যে আমাদের ক্যামেরাম্যান ডিরেক্টর ভাই ক্যামেরাম্যানকে বুঝিয়ে দিল।
যাই যে খাওয়া তোমরা তাতে খাওয়া শুরু করে যাই, মুই যে খাটো খাটো
আমি থাকবো একবার।
এবার বরিশালের, এবার ডিরেক্টর ভাই আমাদের বরিশালের বরিশাল নিয়ে এনেছে,
ছোট সবাই সবাই এখন ছোট তারপরে কাই
এ কাই ছোট সেটা
মানে উনি বিয়ে করবে বরিশালে, সেই কারণে বরিশাল
রাজশাহী আমি।
এই
পছন্দ হয় বলে বরিশাল।
রাজশাহী হল মেলা পয়েন্ট, রাজশাহী গুলো আগত দাও, ওই ঢাকা আগত দাও, ঢাকা তারপরে ওই সিলেট দেওয়া নাকি, এই সিলেটেরও ওই যে দুই পয়েন্ট,
তো রাজশাহী, খুলনা, এই যে সবার সামনে কিন্তু আমি সিলেট, একটু পরে দেখতে পারবেন সিলেট।
ঢাকার হল খালি
এই যে চিটাগাং ভাইটাকে সাজিয়ে দেবে এবার।
ঢাকা ছোট, তারপরে কি সিলেট, তারপরে খুলনা, তারপরে রাজশাহী, তারপরে চিটাগাং।
বরিশাল।
আতুল ভাই যে ডিরেক্টর কীভাবে কে থাকবে না থাকবে সব কিছু জানিয়ে দেবে।
খাড়া হবেন যাতে মানে লাইনটা গেতে গেতে বেশ সময় যায়।
এই যে রংপুরের ভাইয়াটা, রংপুরের ভাই
দিয়ে হাতে হাতে দেওয়া যাবে না,
এমনি হাতত দিবি
এখানে থাকবে।
হ্যাঁ মিশাং ওই নষ্ট করার দরকার
মালার বক্সটা
আর এই যে মালা, মালা দেওয়ার
নেই।
ক্যামেরাম্যান ভাই ঠিক আছে।
কথা ছিল কিন্তু না, মালা দেবে না, এবার দিবে ক্যামেরাম্যান এখানে।
এটা মানে এই যে বক্সে থাকবে, হাতে হাতে দিয়ে দেবেন সত্যি নাও।
এদিকে কিন্তু ভুট্টা ক্ষেত।
সবাই হাতে হাতে নাও, একটা করে নাও।
আর এই যে বক্স বাই নিয়ে দিয়ে দেবে, সবাই একটা
হেলমেটটা তুই সাড়ে সাড়ে না
এরে হেলমেটটা মুই কে মোর মনে করে যে
করে বক্স নিয়ে নিয়ে নিল।
বরিশাল।
বরিশাল না, বরিশালের সাথে টক্কর হয়ে
হ্যাঁ
আর আমিও একটা বক্স
হারলাম না রংপুরের সাথে।
আরে থাকে না হেলমেট থাকে না ফোন
এই না
তাড়াহুড়ো করে আমিও একটা বক্স নিয়ে নিয়ে নিলাম,
ভরতে ওই আঙ্করিন
রে
বক্স আমিও একটা নিয়ে নিলাম।
স্টার দাও।
এখন সবাই রংপুরকে এই গিফটগুলো
Camera action.
হেলমেটটা কি দিলে ভালো না যায়
দিবে।
ভালো তো লাগবে না লাগবে কে?
কীভাবে খুবই মজাদায়ক।
তার মুই কি করি জানেন, তোমার বগল দেয় ভয় খান, তোমাকে না আয় সমস্যা নেই, সমস্যা নেই,
যাই হোক, একটা করেই একটা দশ সেকেন্ডের রিলসের জন্য কতটা মেহনত করতে হয় গাইস দেখেন। এই যে আমি ক্যামেরা থেকে আবার দৌড়ে চলে গেলাম। আমি প্রথমেই সিলেট, আমি আছি ফার্স্টেই।
থাক থাক, আরে হবে হবে, তোমার কেমন দেখা যায়?
বরিশালের ভাই আবার ক্যামেরাম্যানকে ভালো করে দেখিয়ে দেবে যে কীভাবে কী করা যায়, কীভাবে ধরলে ভালো হয় ক্যামেরাটা।
হ্যাঁ সুন্দরই এমন হ্যাঁ।
এখন একটু পরেই শুরু হবে, মানে ক্যামেরা অ্যাকশন শুরু হবে।
এই স্টার্ট দে, স্টার্ট দে, ওয়ান টু আওয়ার না রে, হ্যালো,
ভিডিও চলতেছে কিন্তু আর একটা ফোন দিয়ে।
হ্যাঁ স্টার্ট, ওয়ান টু থ্রি।
আমি ক্যামেরাম্যানকে বললাম এইদিকে একটু সরো ভাইয়া।
হ্যাঁ
মানে আমার ফোনের ক্যামেরাম্যানটা, আর ক্যামেরাম্যান আরেকটা আছে বড়। তো ভিডিও চলতে চলতে আরেকটা ছেলে চলে এলো ছোটো, তা আমরা তাকে খুব তাড়াতাড়ি ভাগিয়ে দিলাম, ছোটো ভাই তাড়াতাড়ি এখান থেকে চলে যাও, কিন্তু সে গেল না। ভিডিও ওই অবস্থায় রানিং চললো। তবে এই ভিডিওটার জন্য, বিশ সেকেন্ড একটা ভিডিওর জন্য মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। তবে এই ভিডিওটা সেই একটা ভালো হইল না, সে কারণে আবার সবাই নিয়ে নিলাম গিফটগুলো।
কোয়া লাগবে নাকি মাথা ব্যথা আগে। ও তুই কোথায়, তুই কোথায়, তুই কোথায়?
মানে একটা ভিডিও যে একবারেই হবে তেমনটা না, এমনও হয় না। এবার আতাউল ভাই ভালো করে দেখিয়ে দিবে যে কি কীভাবে ভিডিওটা বানাতে হবে। আমাদের ডিরেক্টর ভাই আতাউল ভাই, সে কিন্তু দেখিয়ে দেবে যে কীভাবে ভিডিওটা বানাতে হয়। আসলে আমি একবার করার try করলাম, কিন্তু তেমন একটা হলো না।
Ready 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 ready.
এবার এবার কিন্তু ভিডিও করার পালা।
One two three.
এই দশ সেকেন্ডের রিলসের জন্য এতটা পরিশ্রম করতে হয়।
আরে ওয়ান টু থ্রি অ্যাকশন।
এই যে ছোটো ভাইটাকে এখান থেকে সারিয়ে দিলাম এবার ভিডিওতে,
সরো তাড়াতাড়ি, ক্যামেরা দেখা যায়।
এই এ থাকবে না করে না,
সে কিন্তু তাও যাইতেছে না।
হ্যাঁ শোন শোনো, ওয়ান টু থ্রি অ্যাকশন।
পরে রংপুরের ভাইটা কিছুটা বললো, সে চলে গেল। এবার ভিডিও স্টার্ট শুরু হবে। প্রথমে আমি সিলেক্ট সিলেক্ট এটা ভিডিও বানার একটাই উদ্দেশ্য যে দশ সেকেন্ড একটা করে ভিডিও দেখি আমরা, ঠিক আছে। দশ সেকেন্ড ভিডিও বানাতে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা তো কেউ জানে না। এই যে বরিশালের ভাইয়াটা ভাব নিতেছে কীভাবে দেখেন, মানে এমন ভাব যাচ্ছে যে কিছু করে নেই সে, কিন্তু আবার রংপুর ভাইয়া আছে রংপুরে চলে গেল, অনেকগুলো গিফট নিয়ে নিল।
এই গিফটের।
আমরা সবাই গিফট দিয়ে দিলাম, রংপুর, খুলনা, সিলেট,
না আরো।
ভাই এমনি করে ধরলো।
বরিশাল, চিটাগাং সবগুলোই কিন্তু রংপুরের ভাইয়াটাকে গিফট দিয়ে দিলাম।
এটা খুব তাড়াতাড়ি অল্প কয়েক সেকেন্ড হল, দশ থেকে আট দশ থেকে বিশ সেকেন্ড হয়েছে মনে হয়।
রংপুরের ভাইয়াটা যে গিফট নিয়ে নিল, আবার খাড়া আছে। একটা দশ একটা দশ সেকেন্ডের ভিডিওর জন্য কতটা মেহনত করতে হয় সেটা তো দেখতে পেলেন বন্ধুরা।
কি এটা খুলনা ডিরেক্টর ভাই কোনো দেখে না।
এখন এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
রংপুর।
ওটি আরো সিন আছে।
আসলে যারা ভিডিও বানায় তারা জানে কতটা সময় লাগে একটা ভিডিও তৈরি করতে। ধন্যবাদ, ভালো থাকবেন।